হ্যালো বন্ধুরা, আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আবার সেই সেন্ট্রাল মল নিউ টাউনের মেলা গ্রাউন্ডে চলুন দেখি আমরা ভিতরে কি কি আছে মেলার। সেদিন এর আগের ভিডিওটা বানিয়েছি হাফ, কেননা অনেক লম্বা হয়ে যাবে ভিডিওটা, সেই জন্য আজকে আজকে আবার একটা ভিডিও বানাচ্ছি আপনাদের জন্য। দেখুন কত সুন্দর দশভুজা মায়ের বানানো আছে ফটো সেলফি নেওয়ার জন্য। চলুন দেখুন কত সুন্দর পেন্ট, এগুলা সব মেলা। আমি আবার একটা শপে চলে আসলাম মেলাতে, মেলা গ্রাউন্ডে কোট প্যান্ট কোট বিক্রি হচ্ছিলো ওখানে। দেখুন আমরা আবার চলে এবারে চলে এসে দেখুন বাচ্চাদের খেলনার জায়গাতে, যেমন দেখুন এই দেখুন বাচ্চারা গোল গোল ঘুরছে, গাড়ির মতো করা আছে লাইট দিয়ে, কত সুন্দর ঝকঝকে লাগছে। হ্যাঁ, এ পাশে দেখুন আপনার ট্রেন, ওই দেখতে পাচ্ছি আমরা বড় নাগরদোল্লা, দেখুন কত বড় একদম ওদিকে ঘুরছে। দেখুন পাশে দেখবো আমরা অনেক আছে বাচ্চাদের খেলনা এখানে। দেখুন বাচ্চাদের জন্যেই সব এদিক এই সাইডটা আছে, বাচ্চাদের জন্যেই সব কিছু আছে। দেখুন বাচ্চাদের ওই যে বড় দেখুন ইয়ে আছে সাপের মতো, ওটাতে উঠে গোল গোল ঘুরে, যেমন বাচ্চারা খুব আনন্দ পায়। আমি আপনাদের আগে নিয়ে যাচ্ছি, আরও দেখাবো। দেখুন নাগরদোল্লা রানিং হয়ে গেছে নাগরদোল্লা। এই নাগরদোল্লায় বাচ্চা কাচ্চা নিয়ে কেউ যেন আপনারা কেউ উঠবেন না, কেননা বাচ্চা কাচ্চা নিয়ে উঠলে রিস্ক, বা যাদের হার্টের প্রবলেম আছে অতি অবশ্যই আমি এটা সবাইকে অনুরোধ করে বলবো, কেউ যেন হার্টের যাদের প্রবলেম আছে মেয়েদের কেউ বা ছেলেদের কেউ যেন উঠবেন না, তাহলে তার সমস্যা হতে পারে। এমনি ভালো আসুন, যারা নর্মাল আছেন তারা অবশ্যই উঠবেন বা ওর আনন্দ উঠাবেন। এই দেখুন এখানে চলে এসেছি আমাদের বাচ্চাদের খেলার জন্যে। এটা এক দেখুন আপনারা যেমন হাওয়া দিয়ে এটাকে ভালো করে ফুলিয়ে তারপরে বাচ্চারা উপরে গিয়ে লাফালাফি করে খেলে। Welcome লেখা আছে, কত সুন্দর বানানো আছে। দেখুন আগে এই যে ঘোড়া ঘুরছে, দেখুন ঘোড়ার উপরে বসে বাচ্চারা গোল গোল ঘুরবে, কত সুন্দর। এগুলোতে সব টিকিট, এগুলো টিকিট ছাড়া একটা হবে না, এগুলো টিকিট নিয়েই দেখাই। এই আবার চলে এসছে একটা বাচ্চাদের খেলনা, দেখুন হেলিকপ্টারে ঘুরবে, কত সুন্দর বানানো আছে। এগুলাতে এখন এরা বন্ধ আছে, কেউ নেই বলে তাই চুপচাপ দাঁড়িয়ে আছে। চলেন আমি আগে আবার দেখাতে দেখাবো আপনাদের, নিয়ে যাচ্ছি। আবার নিয়ে চলে এসছে আপনাদের। এই দেখুন বাচ্চাদের খেলনার আবার সেই দৌড়াদৌড়ি লাফালাফি। এদিকে দেখাচ্ছি দেখুন মেলা, মেলার কত স্টল লাগানো আছে এদিকে, কত সুন্দর। দেখুন ওদিকে ব্যাগ দেখলাম, বা এদিকেও মেয়েদের ব্যাগ আছে। চলুন আজকে আমরা আবার দেখলাম নিউ টাউন মেলা গ্রাউন্ডের। চলেন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আগের ভিডিওতে দেখা হবে। জয় হিন্দ।